তুমি স্বপ্ননীল। সেই সাদা পাঞ্জাবি আর সমুদ্রের হাওয়ায় এলোমেলো চুলে দেখেছিলাম, চোখ ফেরাতে পারিনি। আজ আবার স্বপ্ন দিয়ে আঁকা হয় ছলছল সমুদ্র সৈকত। নীল বসনে নীল সাগরের তীরে তুমি ঝিনুকের সন্ধানে। কেউ ঝিনুক খোঁজে আর কেউ অকস্মাৎ মুক্ত পেয়ে যায়। আনন্দ ছুটে আসে বালুকা বেলায়, এভাবেই তোমাকে দেখা বারবার জনমে জন্মে। ভেসে আসে সুর, সূর্য ঢেলে দেয় রং, ঢেউ সে রং নিয়ে করে খেলা। তুমি আনমনে ছায়া ফেলে যাও মনের ক্যানভাসে। এভাবেই সাগরে বালুতে মাখামাখি, এভাবেই রঙের আনাগোনা দেখে নোনা জল। দু একটা পাখি উড়ে যায় আকাশের নীল, দু একটা জাহাজের মাস্তুল দেখা দেয় ঢেউয়ের দোলায়। তখন প্রকৃতি শুধু নীরবতা মুছে দেয় সমুদ্র কল্লোলে। তোমাকেই দেখে চোখ, মন যেন সাগর অতলে, মন যেন সাগর অতলে।